জান্নাতের মধ্যে নবী এবং রাসূলদের সাথে মেহমান বানায়া দেব। এরপরে বললেন, মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা, যারা সত্যবাদী, যাদের সামনে ইসলামের দাওয়াত দেওয়ার পর, তাদের সামনে দ্বীনের দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে তারা কোনো যুক্তি উপস্থাপন করে নাই, আল্লাহর ব্যাপারে সন্দেহ উপস্থাপন করে নাই, পরকালের ব্যাপারে কোনো যুক্তি তুলে নাই, কোরআনের ব্যাপারে তারা কোনো ধরনের আর্গুমেন্ট উপস্থাপন করে নাই, বিনা বাক্যে বিনা দ্বন্দ্বে সাথে সাথে পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আচ্ছা, আপনারা বলেন, আমরা কি কবরের আযাব দেখছি? কিন্তু কবরে যে আযাব হবে এটা বিশ্বাস করি কিনা? জাহান্নাম আছে আমরা দেখি না, বিশ্বাস করি। জান্নাত দেখি নাই, জান্নাতের নিয়ামত আমরা কোরআন থেকে, হাদিস থেকে, ওলামাদের কাছ থেকে শুনে শুনে বিশ্বাস করি, ঠিক কিনা বলেন? দেখি না, বিশ্বাস করেছি। বাতাস দেখা যায় না, কিন্তু অনুভব করতে পারি, ঠিক কিনা বলেন? আল্লাহকে দেখি নাই কিন্তু বিশ্বাস করি, নবী রাসূলদেরকে দেখি নাই কিন্তু বিশ্বাস করি। কোরআনটা আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে, কিভাবে নাযিল হয়েছে এটা দেখি নাই কিন্তু বিশ্বাস করি, করি কিনা বলেন? এইভাবে যারা অদেখা, এত বড় বড় অদেখা বিষয়গুলোকে না দেখে বিশ্বাস করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সমস্ত বিশ্বাসীদের সাথে জান্নাতের মধ্যে তোমাদের ঠিকানা বানায় দেব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের প্রথম খলিফা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন রাসূল দাওয়াত দিলেন, নবীজি বলেন, আবু বকর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবুয়ত দান করেছেন, আমি নবী হয়েছি, তুমি আমাকে নবী হিসাবে মেনে নাও, আমার উপরে তুমি ঈমান আনো। সর্বপ্রথম পুরুষদের মধ্য থেকে আমি তোমাকে ইসলামের দাওয়াতটা দিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো প্রশ্ন না তুলে, কোনো যুক্তি উপস্থাপন না করে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, 20 বছর পর্যন্ত আপনার সাথে আমার বন্ধুত্বের সম্পর্ক ছিল, এই 20 বছরের জীবনে আপনার লেনদেনের মধ্যে কোনো ত্রুটি পাই নাই, জীবনে কোনোদিন আপনার জবান থেকে একটা মিথ্যা কথা শুনি নাই। সুবহানাল্লাহ বলেন। অতএব বিগত 20 বছরের আপনার আচার আচরণ, আপনার লেনদেন, আপনার সামাজিক